রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গা, কলার পাতা দোলায় চামর শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙের নাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় ধাও, পূব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপ্ন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতো খেলা প্রভাত হাওয়া ভাই, সরষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ের রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই, সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই। রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা, এ যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা। কাজের কথা জানি নে ভাই নাঙল দিয়ে খেলি, নিড়িয়ে দিই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি। ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি, আমরা সেথায় চষতে নাঙল বড়শিতা গান তুলি। খেলা মোদের গান গাওয়া ভাই খেলা নাঙল চষা, সারাটা দিন খেলতে পারি জানি নেকো বসা।